ডিয়ার ভিউয়ার্স, আজকের আলোচনায় থাকবে অপরাধমূলক ষড়যন্ত্র কি, অপরাধমূলক ষড়যন্ত্রের শর্ত বা উপাদান কী কী, অভিন্ন অভিপ্রায় এবং অপরাধমূলক ষড়যন্ত্রের মধ্যে পার্থক্য কী, বা ৩৪ ধারা ও ১২০-এর কয়ের মধ্যে পার্থক্য কী, অপরাধমূলক ষড়যন্ত্রের শাস্তি কী, রাষ্ট্রবিরোধী অপরাধসমূহ কী কী, অপরাধমূলক ষড়যন্ত্র কী, এই প্রশ্ন দিয়ে শুরু করছি। দণ্ডবিধির ১২০-এর ক ধারায় অপরাধমূলক ষড়যন্ত্রকে বা ক্রিমিনাল কনস্পিরেসিকে সংজ্ঞায়িত করা হয়েছে। যখন দুই বা ততোধিক ব্যক্তি কোনো অবৈধ কাজ করতে বা কোনো বৈধ কাজ অবৈধ উপায়ে করতে সম্মত হয়, তখন উক্ত ব্যক্তিরা অপরাধমূলক ষড়যন্ত্র করেছে বলে গণ্য হবে। অপরাধমূলক ষড়যন্ত্রের শর্ত বা উপাদান কী কী? অপরাধমূলক ষড়যন্ত্রের ক্ষেত্রে সর্বনিম্ন দুইয়ের বা দুইজন বা দুইয়ের অধিক ব্যক্তি বা সদস্য থাকবে। যাদেরকে অপরাধমূলক ষড়যন্ত্রের জন্য অভিযুক্ত করা হয়েছে তাদের মধ্যে অপরাধ করার একটি সম্মতি বা এগ্রিমেন্ট থাকতে হবে। সম্মতিটি হতে হবে কোনো অবৈধ কাজ করতে বা কোনো বৈধ কাজ অবৈধ উপায়ে করতে, অর্থাৎ দুইভাবে অপরাধমূলক ষড়যন্ত্র করা হয়। এখানে বলে রাখা ভালো যে ১২০-এর ক ধারায় কোনো ব্যক্তিকে অপরাধমূলক ষড়যন্ত্রের জন্য দণ্ডিত করতে হলে অপরাধ করার জন্য সম্মতি যথেষ্ট। উক্ত সম্মতি অনুযায়ী অপরাধটি সংঘটিত হয়েছে কি না হয়নি তা বিবেচ্য বিষয় নয়, অর্থাৎ সম্মতি অনুযায়ী অপরাধটি সংঘটিত না হলেও তারা অপরাধমূলক ষড়যন্ত্রের জন্য দণ্ডিত হবে। ১২০-এর ক অনুযায়ী ষড়যন্ত্রের ক্ষেত্রে কোনোভাবে একজন অপরাধীকে দণ্ডিত করা যায় না, অর্থাৎ সর্বনিম্ন দুইজন অপরাধীকে দণ্ডিত করতে হবে। কিন্তু অপরাধের সহায়তা বা অ্যাবেটমেন্টের ক্ষেত্রে একজনকে দণ্ডিত করা যায়। ১০৭ ধারার দ্বিতীয় দফা অনুসারে ষড়যন্ত্রের মাধ্যমে অপসহায়তা হতে পারে। ষড়যন্ত্র অনুসারে অপরাধটি সংঘটিত হলে শুধুমাত্র সেই ক্ষেত্রে ১০৭-এর দ্বিতীয় দফা প্রয়োগ করা যাবে। কিন্তু যদি শুধুমাত্র অপরাধ সংগঠন করা হবে এমন ষড়যন্ত্র বা সম্মতি করা হলে এবং ষড়যন্ত্র অনুসারে অপরাধটি সংঘটিত না হলে সেক্ষেত্রেও ১২০-এর ক ধারা প্রযোজ্য হবে এবং ১২০ ধারা অনুসারে ষড়যন্ত্রের সদস্য হিসাবে শাস্তি নির্ধারিত হবে। অভিন্ন অভিপ্রায় এবং অপরাধমূলক ষড়যন্ত্রের মধ্যে পার্থক্য কী, বা ধারা ৩৪ ও ধারা ১২০-এর কয়ের মধ্যে পার্থক্য কী? দণ্ডবিধির ৩৪ ধারা অধীনে অভিন্ন অভিপ্রায় এবং ১২০-এর ক ধারার অধীনে অপরাধমূলক ষড়যন্ত্রের মধ্যে পার্থক্য আছে। ১২০ ধারার মূল উপাদান সম্মতি। সম্মতি অনুযায়ী অপরাধটি হয়েছে কি হয়নি তা বিবেচ্য বিষয় না। অন্যদিকে ৩৪ ধারার মূল উপাদান অভিন্ন অভিপ্রায় অনুযায়ী অপরাধ সংঘটিত হওয়া। অপরাধটি সংঘটিত না হলে ৩৪ ধারা প্রয়োগ করা যাবে না। ৩৪ ধারা কোনো মূল অপরাধ না, অর্থাৎ শুধুমাত্র অভিন্ন অভিপ্রায় থাকার কারণে কোনো ব্যক্তিকে দণ্ডিত করা যায় না, যদি না অভিন্ন অভিপ্রায় অনুযায়ী অপরাধটি সংঘটিত হয়। ১২০-এর ক ধারার অপরাধমূলক ষড়যন্ত্র একটি স্বতন্ত্র অপরাধ, অর্থাৎ ষড়যন্ত্র অনুযায়ী অপরাধমূলক কার্যটি সংঘটিত হোক বা না হোক, শুধুমাত্র অপরাধ করার সম্মতি বা ষড়যন্ত্র থাকলে তাকে দণ্ডিত করা যাবে। অপরাধমূলক ষড়যন্ত্রের শাস্তিকে ১২০-এর খ অনুযায়ী মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড বা ২ বা ততোধিক বছর যাবৎ সশ্রম কারাদণ্ডে দণ্ডিত কোনো অপরাধ করার ষড়যন্ত্রের সদস্য হলে সে অপরাধে প্ররোচনাকারী হিসাবে দণ্ডিত হবে, যদি উক্ত অপরাধ সমূহে ষড়যন্ত্র করার জন্য কোনো সুনির্দিষ্ট শাস্তির বিধান না থাকে। অর্থাৎ এই ক্ষেত্রে প্ররোচনার শাস্তি যেভাবে নির্ধারিত করতে হয় ঠিক একইভাবে শাস্তি নির্ধারণ করতে হবে। অন্যান্য ক্ষেত্রে অপরাধমূলক ষড়যন্ত্রের সদস্য কোনো ব্যক্তি ৬ মাস পর্যন্ত যে কোনো বর্ণনার কারাদণ্ড বা অর্থদণ্ড সহ বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। অর্থাৎ যে অপরাধ করার জন্য ষড়যন্ত্র করা হয়েছে সেই অপরাধের শাস্তি ২ বছরের কম হলে সেক্ষেত্রে ষড়যন্ত্রের সদস্য ৬ মাস পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত হতে পারে। কিন্তু যেক্ষেত্রে অপরাধ করার জন্য ষড়যন্ত্র করা হয়েছে সেই অপরাধের শাস্তি ২ বছরের বেশি হলে বা মৃত্যুদণ্ড হলে বা যাবজ্জীবন কারাদণ্ড হলে এবং উক্ত অপরাধসমূহে ষড়যন্ত্র করার জন্য কোনো সুনির্দিষ্ট শাস্তির বিধান না থাকে, সেক্ষেত্রে প্ররোচনার শাস্তি যেভাবে নির্ধারিত হয় ঠিক সেই একইভাবে নির্ধারিত হবে। অর্থাৎ সেক্ষেত্রে ১০৯ ধারা থেকে ১২০ ধারা প্রযোজ্য হবে। রাষ্ট্রবিরোধী অপরাধসমূহ কী কী? Offences against state. ১২১ ধারা অনুযায়ী বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, যুদ্ধ ঘোষণার উদ্যোগ গ্রহণ করা বা যুদ্ধ ঘোষণায় সহায়তা করা হলে শাস্তি মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে।
121-এর ক ধারা অনুযায়ী বাংলাদেশের ভিতরে বা বাইরে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, যুদ্ধ ঘোষণার উদ্যোগ বা যুদ্ধ ঘোষণার সহায়তা করা অপরাধসমূহের ষড়যন্ত্র করা হলে শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড বা যে কোনো বর্ণনার কারাবাস, যা অনধিক 10 বছর হতে পারে এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে। 122 ধারা অনুযায়ী বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধের উদ্দেশ্যে অস্ত্রশস্ত্র ইত্যাদি সংগ্রহকরণের শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড এবং যে কোনো বর্ণনার কারাবাস, যা 10 বছরের বেশি হবে না, যা 10 বছরের বেশি হতে পারবে না এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে। 123 ধারা অনুযায়ী যুদ্ধ শুরু করার উদ্দেশ্যে ষড়যন্ত্র গোপনকরণের শাস্তি যে কোনো বর্ণনার কারাবাস, যা অনধিক 10 বছর হতে পারে এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে। 124-এর ক ধারায় রাষ্ট্রদ্রোহিতার বা সেডিশনের জন্য শাস্তি নির্ধারিত আছে, সেই শাস্তি হবে যাবজ্জীবন কারাদণ্ড বা যে কোনো স্বল্প মেয়াদে কারাদণ্ড, যেক্ষেত্রে অর্থদণ্ড যুক্ত করা যেতে পারে বা কারাবাস সহ যা 3 বছর পর্যন্ত হতে পারে। 125 ধারা অনুযায়ী বাংলাদেশের সঙ্গে মৈত্রীবন্ধনে আবদ্ধ কোনো এশীয় শক্তির বিরুদ্ধে যুদ্ধ করার শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড, যার সঙ্গে জরিমানা যোগ করা যেতে পারে বা যে কোনো বর্ণনার কারাদণ্ড যার মেয়াদ 7 বছর পর্যন্ত হতে পারে। 128 ধারা অনুযায়ী সরকারি কর্মচারী দ্বারা স্বেচ্ছাকৃতভাবে রাষ্ট্রবিরোধী অপরাধে বা যুদ্ধাপরাধে কারারুদ্ধ বন্দীকে পালিয়ে যেতে দেওয়ার শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড বা যে কোনো বর্ণনার কারাদণ্ড যার মেয়াদ 10 বছর পর্যন্ত হতে পারে এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে। 129 ধারা অনুযায়ী সরকারি কর্মচারী কর্তৃক অবহেলাপূর্বক যুদ্ধবন্দীকে পালিয়ে যেতে দেওয়ার শাস্তি বিনাশ্রম কারাদণ্ড, যার মেয়াদ 3 বছর পর্যন্ত হতে পারে এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে। এখানে বলে রাখা ভালো যে দণ্ডবিধির 121 ধারায় সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, 124-এর ক ধারায় রাষ্ট্রদ্রোহিতার সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন কারাবাস। 1870 সালের রাষ্ট্রদ্রোহিতা দণ্ডবিধিতে অপরাধ হিসেবে যুক্ত করা হয়। ফৌজদারি কার্যবিধির 196 ধারায় বলা হয়েছে রাষ্ট্রদ্রোহিতা সহ রাষ্ট্রবিরোধী কোনো অপরাধ দণ্ডবিধির 127 ধারা বাদে সরকার বা সরকার কর্তৃক ক্ষমতাপ্রাপ্ত কোনো কর্মকর্তার কোনো আদেশ অনুসারে অভিযোগ দায়ের ছাড়া আদালত আমলে নেবে না। ধন্যবাদ ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই।